আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসসাতুহু। মায়ার নবী বলতেছেন, দুনিয়ার জমিনে সবাই আল্লাহ পাকের কাছে হবে না। দুনিয়ার মানুষগুলো, সমস্ত মানুষগুলো আল্লাহ পাকের কাছে হবে না। যারা নাকি কোরআনকে মহাব্বত করে, যারা নাকি কোরআনকে ভালোবাসে, তারাই হবে আল্লাহ পাকের খাস প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। আহলুল কোরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসসাতুহু। যারা কোরআন প্রেমী তারাই হবে একমাত্র আল্লাহ পাকের কাছের প্রিয় বান্দা। সুবহানাল্লাহ বলেন। এজন্য বাবা, কোরআনের কথা যখন হবে তখন দূরে সরে যাবেন না, কোরআনের মজলিসে চুপ করে বসে থাকবেন না। কোরআনকে সমর্থন দিতে হবে, কোরআনকে সাপোর্ট দিতে হবে। কোরআনের কথা যখন তুলে ধরবে তখন আপনার জবানটা খুলে বলতে হবে, বলতে হবে না না হবে? আল্লাহর এক বান্দা ছিল বড় পাপিষ্ঠ, দুনিয়ার জমিনে কোনো নেক আমল করে না, সে বড় পাপিষ্ঠ ছিল। কি ছিল?
পাপিষ্ঠ।
এই বোরহানউদ্দিন ভাইয়ারা মনে কথা বলতে জানে না, জানেন? আপনাদের জবান দিয়ে কথা বের হচ্ছে না মনে হয়। আপনাদের যারা আহলিয়া আছে, হ্যাঁ, আপনাদের মনে কোনো খানা পিনা বা আপনাদের কোনো নাস্তা পানি দেয় না নাকি? আপনাদের স্ত্রীরা আপনাদেরকে খানা খাবার বল আছে, শক্তি আছে? বোরহানউদ্দিন যুবক ভাইয়েরা কথা বলেন, শক্তি আছে? আওয়াজ দিতে হবে না না হবে? যদি আওয়াজ দিতে হয় এমন ভাবে দিবেন যাতে বাতিল শোনেন, এদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। কথা বলো ঠিক না? মুসলমান আওয়াজ দিবেন সিংহের মতন, বাতিলের ঘুম হারাম হয়ে যাবে। কথা বলুন ঠিক না? আজকে মুসলমানের ইমানি আওয়াজ দুর্বল হওয়ার কারণে বেঈমান মুসলমানের প্রতি আক্রমণ করতে চায়। কথা বলুন ঠিক না? কিন্তু আমরা মুসলমান এত দুর্বল নয়। আমরা যখন আল্লাহু আকবার ধ্বনি নিয়ে মাঠে নামবো, তোমাদের ঘুম হারাম হয়ে যাবে। কথা বলুন ঠিক না? এজন্য বোরহানউদ্দিন যুবক ভাইয়েরা, কণ্ঠ খুলে আওয়াজ খুলে কথা বলবেন, যাতে বাতিলরা, ইসলাম বিরোধীরা, কোরআন বিরোধীরা বুঝতে পারেন এখানে মুসলমানের ইমানি আওয়াজ চলছেন, এখানে মুসলমানের ইমানি পাওয়ার আছে। আমরা এখানে যদি মাথা জাগাইতে যাই, মুসলমানের ইমানি পাওয়ারের কাছে আমরা টিকতে পারবো না। কথা বলো ঠিক না?
এজন্য বোরহানউদ্দিন যুবক ভাইয়েরা আমার, ভালো করে শোনো। আল্লাহর এক বান্দা ছিল, বড় পাপিষ্ঠ। কি ছিল? এত পাপিষ্ঠ ছিল, দুনিয়ার জমিনে নেক আমল বলতে কিছু করে না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন ছুড়ে দেবেন, এ গোলাম, দুনিয়ার জমিনে কি নেক আমল করেছ, আমাকে একটু দেখাও, আমাকে একটু কি করো, দেখাও। ও বোরহানউদ্দিন যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, একটু খেয়াল করে শোনো। আল্লাহর এই পাপিষ্ঠ বান্দা যখন গুনায় লিপ্ত ছিল, গুনায় করেছিল, সারাটা জীবন ভরে গুনায় কাটিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন শুনে দিবেন, আরে গোলাম, কি নিয়ে আমার কাছে এসেছো, দাও দাও। যখন এই কথা বলবেন, ওই আল্লাহর গোলাম বলবে, মালিক, দুনিয়ার জমিনে কোন নেক আমল করতে পারি না গো মালিক। আমি দুনিয়ার জমিনে এত পাপিষ্ঠ ছিলাম, রাতে গুনাহ করেছিলাম, দিনে গুনাহ করেছিলাম, মালিক গো, তোমার নেক আমল করার আমি সুযোগ পাই না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তার নেক আমলটা একটু ওজন দাও। কি দাও? এই যে আপনাদেরকে বললাম, কথা বলবেন, আমার সাথে কথা বলবেন। কি দাও? ওজন দাও। এই তো বোরহানউদ্দিন যুবক ভাইদের, মুরব্বী বাবাজিদের একটু ইমানি পাওয়ার বেড়ে গেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি আজাদুর রহমান ভোলা যেখানে আলোচনা করি, আমার একটা কথা থাকে, যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ পর্যন্ত আমার সাথে কথা বলতে হবে। কথা বলো ঠিক না? আমি এখানে বসে বসে কথা বলবো, আওয়াজ দিব, কণ্ঠ ছাড়বো, চিল্লাইবো, আপনি ওখানে আরামসে শুনবেন, এটা হতে পারে না। আমি একটা সওয়াব কামাইবো, আপনার সওয়াব দরকার আছে না নাই? এই যুবক ভাইয়ারা কথা বলেন, দরকার আছে না নাই? আল্লাহ পাক এই বোরহানউদ্দিন যুবক ভাইদেরকে কবুল করে, সকলে আমিন। মুরব্বী বাবাজিদেরকে কবুল করুক, সকলে আমিন। ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে আল্লাহ পাক কবুল করুক, সকলে আমিন। যুবক ভাইয়েরা আমার, যেই কথাটুকু বলতে চাইলাম, আল্লাহ পাক আল্লাহর ওই গোলামকে বলবে, তুমি তো দুনিয়ার জমিনে নেক আমল করো না, তাহলে তুমি জান্নাতে যাইবা কিভাবে? আর ওদিকে ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, যদিও দুনিয়ার জমিনে নেক আমল করে না, তার উপর দেখো তার আমলনামায় কোনো নেক আছে কিনা। ফেরেশতারা টোকায়া দেখবে, খুঁজে দেখবে কোন নেক আমল নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, কোন নেক আমল পাইছো কিনা? বলে না, কোন নেক আমল পাই না। তবে তার আমল নামে একটা আমল আছে। বলে কি? বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটা ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও যাও, এই কাগজের টুকরাটা নিয়ে যাও, আর তার যত বদ আমল আছে সমস্ত বদ আমলগুলো এক পাল্লায় রাখো, আর এই কালিমার ওজনটা এক পাল্লায় রাখো। আল্লাহর ওই গোলাম এই ছোট্ট কাগজটা হাতে পেয়ে বলবে, মালিক, দুনিয়ার জমিনে কোনো নেক আমল করে নাই, দুনিয়ার জমিনে কোনো ভালো কাজ করি নাই, তবে এই ছোট্ট কাগজটা আমাকে কেমনে বাঁচাইবে জাহান্নাম থেকে? আমার পাপের সংখ্যা অনেক, আমি অসংখ্য অগণিত পাপ করেছিলাম মালিক, তাহলে এই ছোট্ট কাগজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাইবে কিভাবে? মালিক, ওজন দেওয়া দরকার নাই, মাপ দেওয়া দরকার নাই, আমি জাহান্নামে চলে যাই। কারণ এই ছোট্ট কাগজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। আমি জানি দুনিয়ার জমিনে কোনো নেক আমল করি না, তবে এই ছোট্ট কাগজের ভিতরে একটি নেক আমলের কথা আপনি বলতেছেন। মালিক গো, আমার পাপ তো অসংখ্য অগণিত পাহাড় সম পরিমাণ। আল্লাহ গো, এই ছোট্ট কাগজের চাইতে আমার পাপের ওজনটা ভারী হয়ে যাইবে গো মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরে গোলাম, আমি তোমাকে আমার ফেরেশতাদের মাধ্যমে ছোট্ট একটা কাগজ পাঠিয়ে দিলাম, এটা তোমার কাছে ছোট্ট হতে পারে গোলাম রে, তবে এটার ভিতরে যে লেখাটা আছে ওইটা কিন্তু ছোট্ট না। এরে পাপিষ্ঠ গোলাম, তুমি সারা জিন্দেগিতে যেই গুনাহ করেছো সব কিছু এক পাল্লায় রাখা, আর এই ছোট্ট কাগজের লেখাটা এক পাল্লায় রাখো, ওজন দাও, ফেরেশতারা ওজন দিবে, তার অসংখ্য অগণিত পাপের ওজনটা হালকা হয়ে এই যে এটার ভিতরে কালিমা আছে, এই কালিমার ওজনের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ মাফ করে না না করে? আল্লাহ পাকের একটা নাম হলো আল গফফার, আল্লাহ হলো ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আল্লাহ।